বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, খুব একটু আনন্দ দেওয়ার জন্য আপনাদের। তো আপনারা একটু সাথে থাকেন আমার, আমি আছি আপনাদের মাঝে নাজমুল। তো ভিডিওটা কেমন লাগছে একটু বলবেন। আমাদের যে আইএসডি স্কুল, আইএসডি স্কুলের পাশে যে স্টুডেন্টরা খেলাধুলা করে, সেখানে আজকে এখানে পিকনিক হচ্ছে, মেলা। তো মেলাটা কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর আপনারা দেখতে থাকেন মেলাটা, আমি দেখাচ্ছি। খুবই সুন্দর মেলাটা, দেখছেন? ওই যে সাইডে দেখা যায় ওগুলো দোকান, ওই পাশে যেগুলো দেখা যায় এগুলো দোকান, মাঝখানে দোকান, আর পিছনে ছোট বাচ্চাদের খেলাধুলার করার আনন্দের জায়গা। অনেকে অনেক রকমের মানুষ আছে, কেউ গান শুনতেছে, কেউ কেনাকাটা করতেছে, আনন্দ ফুর্তি খেলাধুলা আর কি। তো বন্ধুরা দেখেন ভিডিওটা কেমন লাগে আপনাদের। চরকিও আছে, দেখছেন চরকি? এই যে সাইডে কোনাটার ভিতরে চরকি, দেখছেন? কনসার্টও হচ্ছে, গান হচ্ছে। কেমন লাগতেছে বলেন ভিডিওটা? আমার কাছে খুব ভালো লাগলো, সেই জন্য একটা ভিডিও ছাড়লাম আপনাদের মাঝে নিয়ে আসলাম। ভিডিওটা কেমন লাগছে আমার একটু বলবেন। এটা হলো এই যে আইএসডি স্কুলের ছাত্ররা সেখানে পিকনিক করতেছে। আর আপনাদের তো দেখালাম এই যে ঢাকা শহর, এই যে শাহ আলম সাহেবের বাড়ি এটা, দেখছেন? পুরা রাজা বাড়ির মতন। আর এই ঢাকা শহর তো আপনাদের আগেও আমি দেখাইছি, ঢাকা শহরের শেষ নাই। সূর্যটা দেখছেন কিভাবে তাকায় রয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই বানাবে। এই যে দেখেন ছোট ছোট ট্রেন, ছোট বাচ্চারা খেলতেছে, ঘুরতেছে, এই একটু আর কি আনন্দ ফুর্তি মিলাইয়া। তারপরে যে আকাশে দেখেন চিল, চিলটা অনেক সুন্দর, খুব সুন্দরভাবে উঠতেছে আমার চোখের সামনে দিয়া, একদম পাশে আমার, দেখছেন হাতের কাছে এসে পড়ছে। চিলে অনেক আনন্দে আছে। ওয়াও, তো আমি অনেক কিছু দেখালাম, আপনাদের কেমন লাগতেছে একটু বলবেন কমেন্টের মাধ্যমে। বন্ধুরা, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন নতুন এলে। ওয়াও, এটা তো আমাকে টার্গেট করেছে, দেখছেন কিভাবে উঠতেছে। এটা আস্তে আস্তে নামার চেষ্টা করতেছে, আস্তে আস্তে নামার চেষ্টা করতেছে, দেখছেন? খুব টেনেল। তো কেমন লাগছে আপনারা একটু বলবেন আমার ভিডিওটা। তো আপনারা ভালো থাকবেন, দোয়া রাখি সবসময়।